আজকে সকাল থেকে অনেক রোদ উঠেছে আর গরমও লাগছিল প্রচুর। তো বিকেলবেলা সবাই বাইরে বসেছিলাম আর সবারই যেন টক খেতে ইচ্ছে করছিল। গরমের মধ্যে কিন্তু সবারই টক খেতে অনেক ভালো লাগে। তা আমি চলে গেলাম ছাদে কিছু কমলা আনার জন্য। আর আমাদের এই গাছের কমলাগুলো অনেক টক। এগুলো আমরা সাধারণত লেবুর সাথে দিয়ে শরবত বানিয়ে খাই, আবার লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাই। তো একে একে সবাই নিয়ে নিচ্ছিল কমলাগুলো, তো আমরা ছিলিয়ে নিচ্ছিলাম খাওয়ার জন্য। আর এদিকে লবণ মরিচও নিয়ে নিয়েছি, এই তো ছিলিয়ে নিয়েছি, এখন খাওয়ার পালা। আর যে কোনো টক জিনিসই একা খাওয়ার থেকে সবাই মিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে।